ফেসবুক প্রোফাইল। প্রধান চরিত্রে রয়েছে রিদান, মধুরিমা ও রাজ। তাহলে শুরু করা যাক।
আজ অফিসে কাজের অনেক চাপ ছিল। একটা সিগারেট ধরাতে ধরাতে সামনের পড়ে থাকা ল্যাপটপটা অন করল সে। রিদান কল্যাণীর ছেলে, কর্মসূত্রে দুর্গাপুরে একটা বাড়ি ভাড়া নিয়ে থাকে, একাই থাকে, ব্যাচেলার ছেলে, এখনো বিয়ে করেনি। সিগারেটটা শেষ করে ল্যাপটপ থেকে তার ফেসবুক প্রোফাইলটা খুলল সে। হঠাৎ তার মনে একটা ইচ্ছা জাগল। তার এই ফেসবুক প্রোফাইলটা দশ বছর হয়ে গেছে, কিন্তু এর আগেও তার আরেকটা প্রোফাইল ছিল, যেটা তার প্রথম ফেসবুক প্রোফাইল, যেটার কথা সে ভুলেই গিয়েছিল সময়ের সাথে সাথে। আজ প্রায় দশ বছর হলো সেটা আর খোলা হয় না। আজ এত বছর পর নিশ্চয়ই প্রোফাইলটার আর কোনো অস্তিত্বই নেই। এটা ভাবতে ভাবতেই সে পুরনো প্রোফাইলটা খোলার চেষ্টা করল, কিন্তু পাসওয়ার্ড তো ভুলে গেছে। স্বাভাবিক, দশ বছরে কত কিছু ঘটে গেছে, সেখানে পাসওয়ার্ড কি আর মনে থাকে? এখন একটাই উপায়, ফরগট পাসওয়ার্ড করে দেখতে হবে। ফরগট পাসওয়ার্ড করে নতুন পাসওয়ার্ড দিতেই প্রোফাইলটা খুলে গেল তার চোখের সামনে। হঠাৎ করে দশ বছর পিছিয়ে গেল সে। মনে পড়ে গেল দশ বছর আগের নানান ঘটনা। নোটিফিকেশন বারে দেখল প্রচুর নোটিফিকেশন জমা হয়ে আছে, ইনবক্সেও তাই প্রচুর মেসেজ জমা হয়ে আছে এই দশ বছর ধরে, কিন্তু একটারও রিপ্লাই দেয়া হয়নি। ইনবক্স স্ক্রল করতে করতে হঠাৎ করে চোখ আটকে গেল একটা চ্যাটে। মধুরিমা সেনগুপ্ত, এর সাথে একসময় অনেক কথা হতো চ্যাটে। রিদানও তখন কলেজে পড়তো, আর মেয়েটি সবে স্কুল শেষ করে নার্সিং নিয়ে কোন একটা নামি কলেজে ভর্তি হয়েছে। মেয়েটি যে হস্টেলে থাকতো সেখান থেকে ওদেরকে বেরোতে দিত না, তাই মেয়েটির সাথে কোনোদিনও তার দেখা হওয়ার সুযোগ হয়নি। তবে কথা হয়েছিল পুজোর ছুটিতে মেয়েটি তার সাথে দেখা করবে। তারপর একদিন হঠাৎ রিদানের ফোনটা খারাপ হয়ে যায়, আর সামনে তখন পরীক্ষাও ছিল, তাই নতুন করে রিদান আর ফোন নেয়নি। তারপর সেবার পরীক্ষা শেষ হলে নতুন ফোন নিয়েছিল। নতুন ফোনে নতুন করে ফেসবুক আইডি খুলেছিল সে। তারপর মাঝে অনেকগুলো বছর কেটে যায়, চাকরি পায় সে। আজ হঠাৎ এত বছর পর পুরনো প্রোফাইলটা দেখে আর কিছু পুরনো ফটো দেখে রিদান সেই দিনগুলোতে ফিরে গিয়েছিল। যাই হোক, সে লক্ষ্য করলো সেই মেয়েটিও প্রায় আট বছর ধরে প্রোফাইলটার ব্যবহার করছে না। এতদিনে তারও হয়তো বিয়ে হয়ে গেছে।
কৌতূহলবশত রিদান একটা হাই লিখে পাঠালো। রিদান জানে এটার আর কোনো রিপ্লাই আসবে না। এরপর সে ল্যাপটপটা অফ করে দিল। সারাদিন কাজের অনেক চাপ, ঘুম নেমে আসছে চোখে। বাইরে থেকে রাতের খাবার নিয়ে এসেছে বটে, কিন্তু খাবার মতো ইচ্ছে এখন আর তার নেই। ধীরে ধীরে ঘুম নেমে এলো তার ক্লান্ত দু চোখে। এভাবে কতক্ষণ কাটলো জানা নেই। হঠাৎ রিদানের ঘুম ভেঙে গেল। ভীষণ খিদে পেয়েছে। আসলে রাতের খাবার না খেয়েই ঘুমিয়ে পড়েছিল সে। ঘড়িতে দেখলো রাত তিনটে বাজে। সে উঠে খাবারটা একটু গরম করে খেয়ে নিল। হঠাৎ তার চোখ পড়ল ল্যাপটপটায়। এতক্ষণ ঘুমানোর পর এখন আর চোখে ঘুম নেই তার, তাই ল্যাপটপটা খুলে বসলো সে। খুলে ফেসবুকটা অন করতেই দেখলো একটা মেসেজ। দেখেই চমকে উঠল সে। সেই মেসেজটা মধুরিমা সেনগুপ্তর থেকে এসেছে। সে লিখেছে,
কেমন আছো? আমাদের আর দেখা হলো না।
কি কাকতালীয় ব্যাপার আজ। এত বছর পর রিদান যখনই পুরনো প্রোফাইলটি খুলল, অমনি মেয়েটিও আজকেই তার প্রোফাইলটা খুলল। যাই হোক, রিদান লিখল,
আমি ভালোই আছি, তোমার কি খবর?
সে দেখল যে মেসেজটা ঘন্টাখানেক আগে এসেছে, মানে রাত দুটো নাগাদ। এখন মেয়েটির প্রোফাইলের পাশে সবুজ বাতিটা জ্বলছে না, তার মানে সে এখন আর অনলাইন নেই। হঠাৎ রিদানের প্রবল ইচ্ছে জাগলো মেয়েটির সাথে একটু কথা বলার। মেয়েটির প্রোফাইলটা ঘেঁটে দেখল যে সেখানে শুধুমাত্র একটা ল্যান্ড নাম্বার দেয়া আছে। রিদান ভাবল,
এত রাতে কল করাটা ঠিক হবে না, কাল সকালে আবার অফিস আছে।
এটা ভেবে সে শুয়ে পড়ল। পরদিন সকালবেলায় রিদান ইনবক্স খুলে দেখল যে মেয়েটি গুড মর্নিং মেসেজ পাঠিয়েছে কিছুক্ষণ আগে। সেও তার উত্তরে একটা গুড মর্নিং পাঠালো। তার মনটা খুশিতে নেচে উঠল এটা ভেবে যে এতদিন পর আবার মেয়েটির সাথে কথা হচ্ছে। একটা ভালো লাগার অনুভূতি জড়িয়ে ধরছে রিদানকে। সেই ভালো লাগার অনুভূতি গায়ে মেখে রিদান অফিসে বেরিয়ে পড়ল। বিকেলে যথারীতি অফিস থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে বসল ল্যাপটপ তার সামনে।
না, আজ মধুরিমার কোনো রিপ্লাই আসেনি।
মধুরিমার প্রোফাইলটা খুলে ওর পুরনো ফটোগুলো দেখতে লাগলো। একটা কি যেন মায়া আছে ওর দু চোখে, চোখ ফেরানো যায় না। ঈশ্বর যেন তার সমস্ত মায়া ঢেলে দিয়েছেন ওর ওই দুটি চোখে। এটা ভাবতে ভাবতেই রিদান ঠিক করলো যে আজ একটা কল করতেই হবে। সাত পাঁচ ভেবে সে প্রোফাইল দেয়া নাম্বারটা ডায়াল করলো।
একবার, দুবার, তিনবারের বেলায় একজন ফোন ধরল ওপাশ থেকে। একটি বয়স্ক পুরুষ কণ্ঠ। ওপাশ থেকে সেই বয়স্ক পুরুষ কণ্ঠটি জিজ্ঞেস করল।
হ্যালো, কে বলছেন?
রিদান বলল,
হ্যালো, মধু মধুরিমা আছে?
কয়েক মুহূর্ত নিস্তব্ধতা। তারপর ওপার থেকে প্রশ্ন এলো।
আপনি কে বলছেন?
রিদান বলল,
আমি একজন ওর পুরনো বন্ধু বলছি। ওর সাথে অনেক দিন যোগাযোগ নেই। নাম্বারটা ফেসবুক থেকে পেলাম, তাই কল করলাম।
পাশ থেকে পুরুষ কণ্ঠ বলল।
আমি মধুরিমার বাবা বলছি। আজ থেকে আট বছর আগে একটা গাড়ি দুর্ঘটনায় মধুরিমা মারা গেছিল।
ফোনটা হাত থেকে পড়ে গেল রিদানের। ধপ করে বসে পড়ল মাটিতে। পাথরের মতো স্তম্ভিত হয়ে গেল রিদান। এভাবে কতক্ষণ কাটল জানা নেই। হঠাৎ কলিং বেলের শব্দে সম্বিত ফিরল রিদানের। বন্ধু রাজ দেখা করতে এসেছে। রাজ ওর পুরনো বন্ধু। সে দুর্গাপুরের একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ায়। মাঝে মাঝেই আড্ডা দিতে চলে আসে রিদানের বাড়িতে। কোনো মতে ঘোর কাটিয়ে নিজেকে সামলে রিদান দরজা খুলে দিল। রাজ ওর মুখের দিকে তাকিয়ে বলল,
কিরে, তোর মুখটা এরকম লাগছে কেন? ফ্যাকাশে ফ্যাকাশে, কি হয়েছে কি তোর?
প্রথম থেকে পুরো ঘটনাটা বলল রিদান। রাজ শুনেই হো হো করে হেসে উঠল। বলল,
তুই না ঘরে একা থাকতে থাকতে পুরো পাগল হয়ে গেছিস, বুঝতে পারলি তো? তোর মাথা খারাপ হয়ে গেছে।
ল্যাপটপটা খোলাই ছিল পাশে। রাজ দেখল তাতে মধুরিমা সেনগুপ্তের প্রোফাইলটা খোলা, কিন্তু ইনবক্স চেক করে দেখল শেষ মেসেজ দশ বছর আগেকার। তারপর আর কোনো কথোপকথন হয়নি। রাজ রিদানকে বলল।
তোর না হ্যালুসিনেশন হয়ে গেছে, চ বাড়ি থেকে ঘুরে আসি।
রিদান ভাবল এতটা ভুল কিভাবে হয় তার। এইসব ভাবতে ভাবতে রাজের সাথে বেরিয়ে পড়ল রিদান। তারপর সারা সন্ধ্যা আড্ডা মেরে একেবারে ডিনার সেরে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেল রিদানের। ফিরে এসে ঘরের আলোটা জ্বালতেই দেখল ল্যাপটপটা খোলা, আর তাতে একটা ফেসবুক প্রোফাইল উঁকি মারছে, মধুরিমা সেনগুপ্ত, আর তার নামের পাশে একটা সবুজ সিগন্যাল জ্বলজ্বল করছে।
শুনলেন ফেসবুক প্রোফাইল। গল্পপাঠে প্রিয়া ঘোষাল, মধুরিমা রুমি বিশ্বাস, রিদান তিরণ মল্লিক, রাজ শুভাশিস রয় চৌধুরী। মধুরিমার বাবার চরিত্রে রয়েছেন সম্মান।